চার লাখ টাকার বেড়ার স্বপ্ন পূরণ আর ওয়ান ফাইভ বাসন্তী হবে, তিন লাখ টাকার বেড়ার কি আর ওয়ান ফাইভ বাসন্তী স্বপ্ন পূরণ হইতে পারে না? একটা টাকার মূল্যায়ন করেন, কারণ কষ্টের হালাল উপার্জনের টাকা ওটার অনেক দাম। এই কথা আপনারা বলছে কি যে তিন লাখ টাকা দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ ভালো হইতে পারে না? পাগলের পাগলামি, ছাগলের ছাগলামি, আর দেখেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভিন্ন একটা আজকে আপনাকে বাইকের পার্থক্য বুঝামু। অনেকে তো রেফারেন্স দেয় যে ভাই দুই লাখ সত্তর হাজার টাকার আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকার মতো কেমন হইতে পারে আপনারা আলা বুঝেন। আর চার লাখ টাকার আর ওয়ান ফাইভ এই গাড়িটা কেমন হইতে পারে এটা আপনারা আলা বুঝেন। আমার মনে হয় কি আমার ওই ব্যবসায়ী ভাইয়ের জানা নাই যে সবাই যে টাকা চার লাখ পাঁচ লাখ লাখ ঘরে আর তিন লাখ টাকা যারা ঘরে, হ্যাঁ পার্থক্যটা মানে আমার ওই ভাইয়ের জানা নাই। ওই বেলা তিন লাখ টাকা গুছাইছে, তার এক কথায় দীর্ঘ বারো বছর খাইটা তিন তিন করে গুছাইছে, তিন লাখ টাকা গুছাইতে হার এক যুগ গেছে গা। আর যে বেলা চার লাখ টাকা গুছাইছে হেল লাগে না চার ঘন্টা, কারণ হে বেটা রাশি বিদায় হে বেটা হের স্বপ্ন পূরণ অল্পতে করে নিছি। আর এবারে তিন লাখ টাকা দিয়ে স্বপ্ন পূরণ করতে আর একটা যুগ লাগছে, এই বেটা জানে তিন লাখ টাকার মূল্য কি। এখন চার লাখ টাকার বেলায় স্বপ্ন পূরণ আর ওয়ান ফাইভ বাসন্তী হবে, তিন লাখ টাকার বেলায় কি আর ওয়ান ফাইভ বাসন্তী স্বপ্ন পূরণ হইতে পারে না? পারে, অধিকার সবাই আছে। ওই লোক হয়তো জানে না, কারণ ওই লোক তো অনেক টাকাওয়ালা, যার কারণে তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ পারে ওইটা আর ওয়ান ফাইভ মনে করে না, হের কাছে এটা বাঙ্গারি। চার লাখ টাকার আর ওয়ান ফাইভ হের কাছে এটা সোনার খড়ি। একটা টাইমে টাকা একখানে করতে অনেক জীবনে কষ্ট করছেন, এখন দুটা টাকা হয়েছে, যার কারণে টাকার টাকা মূল্য করেন না। এটা ঠিক না। একটা টাকার মূল্যায়ন করেন, কারণ কষ্টের হালাল উপার্জনের টাকা ওটার অনেক দাম। ওই যে খালি চার লাখ টাকা দিয়ে আর ওয়ান ফাইভ কিনবেন, পাঁচ লাখ দিয়ে আর ওয়ান ফাইভ কিনবেন, তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ কিনবেন, তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ যে ভালো পারবে না এটা গ্যারান্টি দিয়েছে কেটে আপনার? এই কথা আপনারা বলছে কে যে তিন লাখ টাকার দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ ভালো হতে পারে না? ওইটা হলো আপনার মনের দোষ আছে, যার কারণে ওইভাবে দেখেন। কথা কি বলতে পারছেন? এক চোরে চুরি করে সকালবেলা গেছে গোসল করতে, আরেকবারে হার রাত তাহাজ্জুদের নামাজ পড়ে ইবাদত করে গেছে গোসল করতে, নদীর এপার ওপার। একজনের মন্তব্য একরকম। আগে নিজের মন ঠিক করেন, তারপর হলো যে ভিডিও বানান। কথা কি বুঝতে পারছেন? খালি ওই যে আড়াই লক্ষ টাকা বা দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভের আর চার লক্ষ আর ওয়ান ফাইভের খালি পার্থক্য বুঝায় না। তবে হ্যাঁ, যেমন গুড় হেরম মিষ্টি, যেমন টাকার হারে বাইক তেমন বাইক হবে, এটাই স্বাভাবিক। আরে আমি এক কাপ চা আপনি ফুটপাতে খেলে পাঁচ টাকা, আবার ওই এক কাপই চা আপনি যদি রেস্টুরেন্টে খান ওটার দাম হলো বিশ টাকা। ওটা আপনার বুঝতে হবে তো। আপনি এবারে না বুঝে এবারে ভুল বুঝান, ঠিক আছে, কেমন হইতে পারে আপনারা বুঝেন, কেমন বেচতে পারে। হ্যাঁ, তা যাই হোক, দুইটা আর ওয়ান ফাইভ আনলাম। আমার এক ভাই আজকে সকালবেলা কথা না কইয়া পারি না, ফারুক ভাই টাকা কম, আমার টাকা কম, একটা আর ওয়ান বি ফোর লাগবো। টাকার কত বাজেট? তিন লাখ সত্তর হাজার টাকা ভাই বাজেট। এখন তিন লাখ সত্তর হাজার টাকা তো আর ওয়ান বি ফোর আছে, আবার পাঁচ লাখ টাকা আর ওয়ান বি ফোর আছে। ওই বেটা টাকা কম, বেটা স্বপ্ন হলো বিশাল। তাই বললে কি ওই বেটা স্বপ্ন পূরণ করবো না? অবশ্যই স্বপ্ন পূরণ করবো। আর তিন লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান বি ফোর দেখে ওই গাড়িটা খারাপ হইব এটার কোনো নিশ্চয়তা আছে মিয়া? ওটা তো ভালো হইতে পারে, পাঁচ লাখ টাকার বাইকের থেকে তো তিন লাখ সত্তর হাজার টাকার বাইকটা ভালো হইতে পারে। ওটাকে বুঝতে হইব। হ্যাঁ, সবাই যে খারাপ বাইক বিক্রি করার ব্যাপারটা এমন না। আমরা যে কেমন ভালো মানুষ আপনার গাড়িও আমাদের শোরুমে আসছে, আমরা দেখছি কি করছে সেটা জানা আছে। অতএব এতটা না, যতটা মেঘ হয় তত বৃষ্টি অনেক সময় পড়ে না, এটা বুঝতে হবে আগে। হ্যাঁ, দুইটা বাইক আপনাদের মাঝে আনলাম, R one five version three Indonesian ছাপ্পান্ন serial R one five version three আর Indian R one five version three বিশের মডেল। একটা হলো একুশের মডেল আর একটা হলো আপনার বিশের মডেল। দুইটার ভিতরে দাম পার্থক্য কেন? ইন্দোনেশিয়ান তো এমনি মার্কেটে প্রাইসটা বেশি, যার কারণে দামটাও বেশি। আর ইন্ডিয়ানের মার্কেট এটার থেকে তুলনামূলকভাবে প্রায় সত্তর আশি হাজার টাকা কম, যার কারণে দামটা কম হবে, এটাই স্বাভাবিক। এখন তাহলে এই বাইকের প্রাইসটা কত? এটার প্রাইস হলো তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three. তাহলে এইটার প্রাইসটা কত ইন্ডিয়ান বিশের মডেলের? ইন্ডিয়ান বিশের মডেল এটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। এখন তিন লক্ষ বিশ হাজার টাকা আর তিন লক্ষ নব্বই হাজার টাকা বাইকের ভিতরে পার্থক্যটা কি? ওই যে ইন্দোনেশিয়ান মার্কেট ভ্যালু ভালো, প্রাইসটা বেশি, যার কারণে দামটা একটু বেশি ইন্ডিয়ান। এখন তাহলে তিন লাখ বিশ হাজার টাকার বাইকটা তাহলে খারাপ, এটা মনে হয় রোডে চলার যোগ্য না। না, এটা আপনার চিন্তাধারায় ভুল আছে। হ্যাঁ, আসেন কাছে আসেন, একটু কাছে আসেন, গাড়ি দেখান। এই যে তিন লাখ বিশ হাজার টাকা আমরা R one five version three দিলাম, হ্যাঁ, এই গাড়িটার এখন পর্যন্ত ইঞ্জিনটা আনটাচ, এক হাতে বাইক চলা। এটা তাও আবার চালাইছে একজন বিআরটি এর স্টাফ, মানে মিরপুর বিআরটি এর একজন স্টাফ, হ্যাঁ, একজন সরকারি চাকরিজীবী লোক, তার বাইক, হ্যাঁ, সে চালাইছে এক হাতে গাড়িটা। এখন এই গাড়িটা তাহলে কেমন আছে? এখন ইঞ্জিন খোলা হয় না, একটা নাট ধরা হয় না, এক হাতের গাড়ি বাইক চালানো তিন লাখ বিশ হাজার টাকায়। এখন তিন লাখ বিশ হাজার টাকা বাইকটার দাম দিলাম কেন? দামটা কম কেন? অবশ্যই বাইকটা খারাপ। আর আমি আপনার মাইন্ড খারাপ, আপনার চিন্তাধারাটা খারাপ, যার কারণে আপনি কথা বলেনই খারাপ, কথা একটাই। আর এই গাড়িটা তিন লাখ নব্বই হাজার টাকা ইন্দোনেশিয়ান, এটাও সুপার ফ্রেশ ইন্দোনেশিয়ান, মার্কেট প্রাইসটা বেশি, মডেল ইয়ারটা একটু হাই, যার কারণে দাম এটা সত্তর হাজার টাকা বেশি। এখন আপনার পছন্দ, আপনার চয়েস। এখন একজনের কাছে তিন লাখ বিশ হাজার টাকা আছে, তিন লাখ সত্তর হাজার টাকা নাই, তাই বলে কি তার স্বপ্নটা পূরণ হবে না? এটা কি সত্যি? না, স্বপ্ন তার পূরণ হবে, সে চাইলে, আল্লাহ চাইলে স্বপ্ন পূরণ হইতে পারে। তা যাই হোক, আপনাদের পছন্দ যেটা হয়, যেটা ভালো লাগে, দুইটা R one five version three আপনাদের সামনে দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। এই ভিডিওটা অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে রেখেন। আল্লাহ হাফেজ।